ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত গুলশান লেক এখন এক ময়লার আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে। সুউচ্চ ভবনের ছায়ায় ঢাকা এই জলাশয় পচা পানি ও দুর্গন্ধে ভরা, যা এলাকাবাসী এবং অফিসগামীরা জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছে। লোকালয়ের অভিযোগ, বারবার সিটি কর্পোরেশনের বিষয়টি তুলে ধরার পরও কোনো কার্যকর প্রতিক্রিয়া মিলছে না। শহর কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খাল পরিষ্কার কার্যক্রমের জন্য মোট পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ থাকলেও গুলশান লেকের জন্য বিশেষ কোনো বাজেট রাখা হয়নি। গুলশান সোসাইটির সহসভাপতি ইসরাত জাহান জানান, বিভিন্ন ভবনের সুয়ারেজ সরাসরি লেকে চলে যাচ্ছে, যা পানিকে দূষিত করছে। তিনি উল্লেখ করেন, রাজউক, সিটি কর্পোরেশন ও ওয়াসার সমন্বয়ে কাজ করলে সমস্যা সমাধান সম্ভব। ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, সিটি কর্পোরেশনকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে এবং লেক ও দূষণমুক্ত রাখতে নজরদারি বাড়াতে হবে। তার কথায়, এক্ষেত্রে রাজউকের ভূমিকা গুরুত্বপূর্ণ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, সকাল আটটার মধ্যে সারা এলাকা পরিষ্কার করা হলেও দুপুরের মধ্যে আবার ময়লা জমে যায়। তিনি বলেন, আমরা কাজ চালিয়ে যাচ্ছি, তবে নাগরিকদের সচেতনতা জরুরি। এদিকে গুলশান লেক এখন মশার প্রকোপ বৃদ্ধি ও মাছের অবমুক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। নাগরিকরা আশঙ্কা প্রকাশ করেছেন, এই অবস্থা চলতে থাকলে শিগগিরই লেকটি অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ঢাকার প্রাণকেন্দ্র অবস্থিত এই লেক, যেখানে দূষণ আর অবহেলা মিশিয়ে শহরের বাসযোগ্য প্রশ্নের ঘিরে উঠছে শঙ্কা। এখন প্রশ্ন হচ্ছে, এই শহর কি সত্যি বাসযোগ্য থাকবে, নাকি ঢাকাবাসীকে অভ্যস্ত হতে হবে জীবনের এই বিষাক্ত বাস্তবতায়?